করি, আমি যে কি আমাকে সবাই জানে। এটা হলো আমার ব্যক্তির পরিচয়। আমি এই দলটা করি 2001 সালে, যখন আমি ইলেকশন আমাকে দাঁড় করানো হয়, আমি দাঁড়াই নাই, আমাকে দাঁড় করানো হয়েছে। যখন বিএনপির কোনো প্রার্থী দাঁড়াইতে চায় নাই, তখন দাঁড় করানো, তখন এই কিছু লোক কইতনে টাকা পয়সা নিয়ে আসছে, আসিয়া আমাদের দল আওয়ামী লীগটাকে নিয়ে টাকা পয়সা দিয়া বিএনপির সাথে গাদ্দার যতটা সব কি করতে ফাউন্ডেশন, এটা সত্য কিনা মিথ্যা? যারা বিএনপির সাথে পরীক্ষিত ফাউন্ডেশনের গাদ্দার, এরা যদি কথা বলে আমাদের বিএনপি নিবেদিত মানুষের কাছে, আমরা তো জিয়ার সৈনিক, জিয়ার আদর্শে আদর্শিত। কোন লোক আমাদের মহাসচিব থেকে আরম্ভ করে আমাদের দলের প্রধানমন্ত্রী তিনি ভাগেন নাই, তিনি এদেশে ছিলেন, জেল কেটেছেন, রাজপথে আমাদের মহাসচিব সব অনেক নেতা 300 থেকে 350 মামলা হয়েছে, কিন্তু রাজপথ ছাড়ে নাই। ভাই, মামলা তো আমারও একটিটা আছে, কিন্তু এই মামলাগুলা কিসের? এটা জনগণের আমার আন্দোলনের মামলা না আমার ব্যবসার মামলা? তখন যদি আমি চুরির ব্যবসা করি, আমি স্মাগলিংয়ের ব্যবসা করি, আর আমি যদি জেল কাটি, এই মামলা তো সেই মামলা নয়। বাদ দিলাম এগুলি। আপনারা বলেন, এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন আমার এই এলাকার সম্মানিত এলাকাবাসী, এই ইফতার বাসিতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তারেক জিয়ার নির্দেশে আমরা দলীয়ভাবে আজকে এই ইফতার এবং দোয়া করেছি। আজকে আমাদের এই মাঠে বসার সুযোগ নাই। এই যে সম্মানিত মানুষগুলা যারা পাশে আছে, আমাদের সাথে আছে, আমরা কি কোনো সার্টিফিকেটের দরকার আছে? আমাদের সার্টিফিকেট, আমাদের নেতা, আমাদের সবকিছু আপনারা। তার যে একটা কথা বলছেন, নেতৃত্ব দেন, নেতৃত্ব নেন, আমরা এটা বিশ্বাসী। আরেকটি কথা আপনাদেরকে আমি মধু হিসাবে একটা আশ্বস্ত করতে পারি, আপনারা জানেন তো আমার অনেক বড় বড় ব্যবসা আছে, বড় বড় কর্মচারী আছে। আমি কর্মচারী দিয়ে আপনাদেরকে নেতৃত্ব দিব না, আমি আপনাদের দলের প্রতিটা কর্মী, ছাত্র দল, যুব দল, কৃষক দল, আমাদের বিএনপি, প্রত্যেকটা আমরা এই বিএনপির সৈনিক, আমরা প্রত্যেকটা সৈনিকের আমি একটা সৈনিক। আমি আপনাদের ভাই, আপনারা নেতৃত্ব দিবেন, আপনাদের সাথে আমাকে রাখবেন। এখানে আমি আমার কর্মচারী দিয়া কখনো আপনাদেরকে কথা দিতে পারি, আর কিছু না পারি, আপনাদের স্বাধীনতা, আপনাদের কথা বলার অধিকার, আপনাদের মান সম্মান, আত্মসম্মান, যার যা মর্যাদা সেটি রাখার ব্যবস্থা আমি নিজে করবো আপনাদের সাথে থেকে।
আপনারা দেখেন, আপনাদের সাথে আমরা সবাই এক মাঠে বসে আছি। আমাদের তারেক জিয়ার নির্দেশ ক্রমে আমাদের নবীর জানে তো সুন্নত, আমরা সবাই একসাথে বসে, সবার সম অধিকার। বৈষম্য কি? বৈষম্য হলো উচ্চা নিচা, আমরা বৈষম্যহীনতা, আমরা প্রতিটা কাজে প্রতিটা কর্মে। আমার পূর্ববর্তী শফি ভাই, আমার ছোট ভাই, সে একটা বক্তৃতা দিচ্ছে যে কোনো প্রয়োজনে চাঁদাবাজ দান্দাবাজ কোনো স্থান নাই। আমি একটা বলি, এই যে 5ই জুন আগস্টে আমি শ্রীমঙ্গলের জনসাধারণকে নিয়ে, আমার তো কোনো পদ পদবি কিছুই ছিল না, সাধারণ মানুষ দিয়ে আমরা রক্ষা করছি। আমি আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ, আমরা প্রত্যেকটা জিয়ার সৈনিক যেন মানুষের ভরসা স্থল হই। আমরা যখন যার কাছে যাব, আমাদেরকে দেখে মানুষ যেন আশ্বস্ত হয় যে আমার একটা ভাই আছে, আমার একটা বন্ধু আছে, আমার কোনো বিপদ হবে না। এই অবস্থা আমরা, এই চরিত্র আমরা করতে চাই। মানুষ চিন্তা করবে কাকে ভোট দিবে, কাকে নেতা বানাবে। আমাদের নেতা বলেছেন, আপনাদেরকে নেতা বানাবে জনগণ। সব সময় জনগণের কথা বলছেন।
মামা একটু পিছনে একটা ছবি লই নাই, ওই যে রানা ভাইয়ের একটা ছবি, একটু পিছনে।
এই 31 দফা আমাদের জনগণের কথা। তিনি বলছেন, এই তারেক জিয়া বলছেন, আমার পরিবার যে নির্যাতিত হয়েছে, নির্যাতিত প্রতিশোধ হলো মানুষের মুক্তি। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, আমরা যদি মানুষের মুক্তির লক্ষ্যে কাজ করতে পারি, এটাই আমাদের সঠিক উত্তর। কে কি বললো, একটা লোক যদি খারাপ লোক আপনাকে বলে, তার পিছনে দৌড়াবেন কেন? জনগণ সঠিক বলে, এবং আপনারা ভালো মানুষ, আজকে যারা আয়োজন করছেন, আজকে যে উপস্থিতি, এটা তো দৃশ্যমান। এত বড় মাঠে মানুষের জায়গা হইতে পারতেছে না। আমরা সবাই অভিভূত যে এত বড় লোক, এত মানুষ আছে, কার সাথে মানুষ আছে, কারা বিএনপিকে ভালোবাসে, কেন ভালো কাজ করে, এটা প্রকাশ্য। আমাদের শফিক ভাই বলেছে যে রাজপথে নাই ঢাকায় ছিলেন। বাবা, এই যে আমি এটা বলতে পারি না, কারণ তো বলতে হয়, এই যে পাস হয়েছে জুলাইতে আন্দোলনে, উনি কোথায় ছিলেন? হানিমুনে কোথায় ছিলেন? বিয়া করার দরকার আছে, বিয়ে করে ইয়ে নিয়ে বাতিজিকে বিয়ে করে বউ নিয়ে সিঙ্গাপুরে হানিমুনে ছিলেন, আর আমরা ছিলাম রাজপথে।
সিঙ্গাপুর।
ফেসবুকে আছে বেল পড়িয়া কি মানুষের ওই ইয়েতে এমআরআই মেশিনে ঢুকে।
এমআরআই মেশিনে ঢুকে।
এইগুলি হইল ভুয়া কথা। আমরা কথায় কাজে বিশ্বাস করি, আপনাদেরকে কথা দিতে পারি, আপনারা সৎ পথে থাকেন, ভালো পথে থাকেন, মানুষের কাজ করেন, কোনো বিপদ আপদ যে কোনো বিষয়ে আমাদেরকে সাহায্য পাবেন। আপনাদের বিষয় বিপদ আসার আগে, আপনাদের কোনো সমস্যা আসার আগে আমাদের সমস্যা আসবে, আমি কথা দিলাম। আমাদের যে নেতা আদমপুরবাসীকে আবারও কৃতজ্ঞতা জানাইছি। আমি দীর্ঘদিনের এখান থেকে আমার রিটায়ার ছিল, অর্থাৎ আমার যে উপরে উঠার যে উৎস এই এলাকা আদমপুর ইউনিয়ন। এখানে বাস কাঠ বাস। আজকে অনেকেই মুরব্বী মারা গেছেন, আমার সাথে যারা ছিলেন তাদের ছেলেমেয়েরা আছেন, অনেকেই আমাকে চিনেন না। আমার নামে এখানে আমি কত বাড়িতে যে দাওয়াত খাইছি, দাওয়াত বলতে আইতাম সকালে দুপুরে খাইবো কই, এখানে দাওয়াত দিয়ে আমার মুরগির মাংস দিয়ে দেশি মুরগ দিয়ে এর জন্য খাওয়াইছে। এটার জন্য আমার একদিনের পরিচয় নাই, 45 বছর আগের পরিচয় মাটির মানুষের। এই আদমপুরে আমার জায়গা আছে, সম্পত্তির মালিক। অতএব এখানে আমরা মাটি মানুষ, এখানে আমার ব্যবসা, এখানে আমার বাড়ি, এখানে আমার সব। আর কমলগঞ্জ যদি ধরি, এটা তো বড় কথা, এটা হলো সালামর লেখা, দীর্ঘ সালাম। ওই যে সবাই তাকে দুলাভাই সালাম করা লাগে, যারা ইচ্ছা তারা সালাম করা লাগে, কিতা করবো যে করতে হলে এর জন্য আমি কতভাবে এই কমলগঞ্জবাসী, আদমপুরবাসী, ব্যবসা বাণিজ্য, সামাজিক সর্বক্ষেত্রে আমি জড়িত, আমাকে পালানোর সুযোগ নাই। আমি আপনাদের সাথে আছি এই বলে এখন আমরা দোয়া করব, আমরা সবার জন্য, তারেক জিয়ার জন্য দোয়া, আমার বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার জন্য দোয়া করবো, বেগম জিয়ার জন্য, জানেন এই স্বৈরাচারী সরকারের কেউ অতিষ্ঠ হয়ে এবং যারা শহীদ হয়েছেন, যারা এই স্বৈরাচারী অত্যাচার, তার জন্য দোয়া করবো। সবাইকে ধন্যবাদ। এখন আমাদের অনেক মা বোনরা এসেছেন, তাদেরকে আমার সালাম, এবং যারা আছেন আবারও আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।